আধার অথেন্টিকেশনে ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের মনি কাজ করবে না, নয়া প্ল্যান, নয়া পরিকল্পনা ইউআইডিএআই কর্তৃপক্ষের। সম্মানীয় দর্শক, বর্তমান সময়ে দাঁড়িয়ে আধার কার্ড কিন্তু গুরুত্বপূর্ণ নথি একটি, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ নথি, কারণ সরকারি পরিষেবা থেকে শুরু করে আর্থিক লেনদেন সমস্ত কিছুতেই কিন্তু আধার আজকে প্রয়োজন হচ্ছে। আর এই আধার কার্ড নিয়ে কিন্তু জালিয়াতির শেষ নেই, একাধিকবার রুখতে এই জালিয়াতি রুখতে একাধিকবার বড় বড় পদক্ষেপ নেওয়া হয়েছে ইউআইডিএআই এর তরফ থেকে এবং কেন্দ্র সরকারের তরফ থেকে, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। এবার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করলো জালিয়াতি রুখতে, যেটা বিশেষজ্ঞ মহল মনে করছেন যে আধার জালিয়াতি রুখতে এবারের যে পদক্ষেপ সেটা ঐতিহাসিক একটা পদক্ষেপ গ্রহণ করলো, যে আধার জালিয়াতি রুখতে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ, সেটা হলো আর ফিঙ্গারপ্রিন্টে আধার অথেন্টিকেশন হবে না। অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আধার অথেন্টিকেশন করা হয়, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আধারের সমস্ত কিছু কাজ করা হয়। এবার আপনাকে আধার অথেন্টিকেশন করতে গেলে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট আর কাজ হবে না, যেটা অভিনব একটা পদক্ষেপ গ্রহণ করলো ইউআইডিএআই এবং কেন্দ্রীয় সরকার, যে পদক্ষেপে মনে করছেন যে এটা সিকিওর হবে এবং নিরাপদ হবে। তো কি সেই গুরুত্বপূর্ণ পদক্ষেপ, গুরুত্বপূর্ণ আপডেট আধার অথেন্টিকেশন নিয়ে, সেই গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই আজকের ভিডিওতে তুলে ধরবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আধার জালিয়াতি রুখতে নতুন যে পদ্ধতি চালু হচ্ছে, অর্থাৎ আধার অথেন্টিকেশন, যেখানে ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের মনি কাজ করবে না, নতুন এই পদ্ধতির সুবিধা কি কি হবে, অসুবিধায় বা কি রয়েছে, এবং ইউআইডিএআই এর পরিকল্পনা কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি, ইউআইডিএআই কি ভাবছেন, এটা সফল হবে কিনা দেশের জন্য। এবং এই আরেকটা কথা আপনাদের বলে রাখি, সেটা হলো যে নতুন যে ভাবনা চিন্তা আধার অথেন্টিকেশন নিয়ে, এটা কিন্তু অপারেট করবে এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, যে কারণের জন্য এর ভবিষ্যৎ কিন্তু ভালো রয়েছে। চলুন সমস্ত আপডেট দেখে নিই। দেখুন, বলা হয়েছে আধার জালিয়াতি রুখতে বড় পদক্ষেপ ইউআইডিএআই এর, এবার থেকে আর ফিঙ্গারপ্রিন্টে কাজ হবে না। কি বলা হচ্ছে দেখুন, যে আধার কার্ড বর্তমান সময়ে সব থেকে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এবং আর্থিক লেনদেন থেকে শুরু করে সামাজিক পরিষেবা সব ক্ষেত্রেই আধার কার্ডের নির্ভরতা ক্রমশই বাড়ছে। তবে এর ফলে প্রতারণার ঘটনা উদ্বেগজনক বৃদ্ধি পাচ্ছে। এই সমস্যার মোকাবেলার জন্য নতুন পদক্ষেপ ইউআইডিএআই এর, এবার আধার অথেন্টিকেশনে অভিনব পরিকল্পনা, অভিনব পদ্ধতি। ইউআইডিএআই সম্প্রতি জানিয়েছেন যে আঙুলের ছাপ বা চোখের মণির পরিবর্তে এখন মুখমণ্ডলের ছবি ব্যবহার করতে হবে। এই পদ্ধতিতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর মাধ্যমে যাচাই করা হবে। এটি আরও বেশি সুরক্ষিত এবং জালিয়াতি রুখতে কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। তো ফেস অথেন্টিকেশন কিভাবে কাজ করবে দেখুন, অর্থাৎ আধার নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট, যে আধার অথেন্টিকেশন এবার হবে ফেসের মাধ্যমে, অর্থাৎ মুখমণ্ডলের মাধ্যমে।
ইউআইডিএআই জানাচ্ছেন যে কিভাবে ফেস কাজ করবে আধার অথেন্টিকেশনে। ইউআইডিএআই মতে ফেস অথেন্টিকেশন পদ্ধতি লাইভ মুখমণ্ডলের ছবির উপর নির্ভরশীল হবে, অর্থাৎ অন্য কোনো ছবি ব্যবহার করে আধার যাচাই সম্ভব নয়। স্মার্টফোনের অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্ম ব্যবহার করে এই প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হবে। দু হাজার একুশ সালের নভেম্বর মাসে এই পদ্ধতি চালু করা হয়। এখন পর্যন্ত ফেস অথেন্টিকেশনের মাধ্যমে দেশে একশোটি লেনদেন সম্পূর্ণ হয়েছে। অর্থাৎ ইউআইডিএআই জানাচ্ছেন যে এবার থেকে কিন্তু আধার অথেন্টিকেশনে আঙুলের ছাপ বা চোখের মণি আর কাজ করবে না। এবার থেকে কিন্তু আধার অথেন্টিকেশনে ফেস অথেন্টিকেশন করতে হবে, অর্থাৎ লাইভ মুখমণ্ডলের ছবি দিয়ে কিন্তু আপনাদের আধার অথেন্টিকেশন হবে, এটা জানাচ্ছেন। এবং দেশে প্রায় একশোটি লেনদেন সম্পূর্ণ হয়েছে এইভাবে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে, যেটা হয়েছে নিরাপদ, এটা জানাচ্ছেন ইউআইডিএআই। এখন দেখে নেই যে কেন মুখমণ্ডলের ছবি বেশি সুরক্ষিত। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে ইউআইডিএআই এর মতে আঙুলের ছাপ বা চোখের মণির তুলনায় মুখমণ্ডলের ছবি দিয়ে যাচাই করা বেশি নির্ভরযোগ্য। কারণ হিসেবে জানিয়েছেন, নাম্বার ওয়ান, আঙুলের ছাপ দিয়ে যাচাইয়ের সাফল্যের হার একাশি শতাংশ, যেটা পরিসংখ্যান বলছে যে আঙুলের ছাপ দিয়ে আধার অথেন্টিকেশনের সাফল্য পেয়েছে একাশি শতাংশ। মুখমণ্ডলের ছবির ক্ষেত্রে এই হার চুরাশি শতাংশ, অর্থাৎ তিন শতাংশ কিন্তু বেড়েছে। তবে কম আলো বা কিছু ডিভাইসের প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে এখন পর্যন্ত একশো পার্সেন্ট সাফল্য অর্জন করা যায়নি। তবে আঙুলের ছাপ বা চোখের মণির থেকে এগিয়ে আছে মুখমণ্ডলের অথেন্টিকেশন। নতুন পদ্ধতির সুবিধা এবং সীমাবদ্ধতা কি? দেখুন, নতুন যে পদ্ধতি শুরু হচ্ছে বা চালু হবে, ইউআইডিএআই কর্তৃপক্ষ জানাচ্ছেন যে বাড়তি সুরক্ষা, কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করায় এটি জালিয়াতি রুখতে বড় ভূমিকা নেবে। অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা কিন্তু এখন থেকে এই অথেন্টিকেশনের ব্যাপারটি অপারেট করবে, যে কারণের জন্য এটা কিন্তু জালিয়াতি রোখা সম্ভব হবে বলে মনে করা হচ্ছে। জাল ছবি ব্যবহার বন্ধ, লাইভ ছবির মাধ্যমে যাচাই হওয়ার প্রতারণার সুযোগ অনেকটাই কিন্তু কমবে। দ্রুত প্রসার, আর্থিক লেনদেন মুখমণ্ডলের ছবির মাধ্যমে যাচাই করা দ্রুত জনপ্রিয় হচ্ছে। তো নতুন এই পদ্ধতির সীমাবদ্ধতা রয়েছে, সেগুলি কি? কম আলোর পরিবেশে সঠিকভাবে যাচাই করা সম্ভব হচ্ছে না, অর্থাৎ মুখমণ্ডলের যদি আধার অথেন্টিকেশন হয় তার ক্ষেত্রে কিন্তু কিছু অসুবিধাও রয়েছে। তো কম আলোর পরিবেশে সঠিক যাচাই করা সম্ভব হচ্ছে না, কিছু স্মার্টফোন প্রযুক্তি ব্যবহার করা যায় না এবং ডিফেক্ট যে প্রযুক্তি ব্যবহার করে জালিয়াতির চেষ্টা করা হতে পারে বলে মনে করা হচ্ছে। তো ইউআইডিএআই এর ভবিষ্যৎ পরিকল্পনায় এ নিয়ে ইউআইডিএআই কি চিন্তাভাবনা করছেন এখন জেনে নেব। বলছেন যে এই পদ্ধতি আরও উন্নত করতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই, কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে সাইবার ক্রাইম মোকাবেলার চেষ্টা চলছে। নন ব্যাংকিং আর্থিক সংস্থা, টেলিকম কোম্পানি, প্রযুক্তিগত সংস্থার সঙ্গে আলোচনা করে ফেস অথেন্টিকেশনের প্রসার করার কাজ চলছে।
মুখমণ্ডলের ছবি ব্যবহার করে আধার যাচাই পদ্ধতি নাগরিকদের জন্য সুরক্ষিত এবং সহজ পরিষেবা প্রদানকারী এটি পদক্ষেপ। ইউআইডিএআইয়ের উদ্যোগ জালিয়াতি রুখতে বড় ভূমিকা নেবে বলে আশা করা হচ্ছে। যদিও প্রযুক্তিগত সীমাবদ্ধতা রয়েছে, তবে দ্রুত সমাধান করে এই পদ্ধতি আরও সুরক্ষিত করা হবে বলে ইউআইডিএআইয়ের বিশ্বাস। অর্থাৎ আধার অথেন্টিকেশনে যে ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের মনির পরিবর্তে যে ফেস অথেন্টিকেশন হচ্ছে, এর ভবিষ্যৎ পরিকল্পনা অবশ্যই একটি ভালো উজ্জ্বল পরিকল্পনা, উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু দেখতে পাচ্ছেন ইউআইডিএআই। কারণ এটা অ্যাকচুয়ালি অপারেট করবে এখন থেকে ফেস অথেন্টিকেশনের ব্যাপারটা এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সুতরাং এর ভবিষ্যৎ পরিকল্পনা আরও সুবিধা এবং জনগণ কিন্তু সুবিধা পাবে, আধার জালিয়াতি রুখতে পারবে এবং একশো পার্সেন্ট কিন্তু কাজ হবে। এর মধ্যে এইটটি ফোর অর্থাৎ চুরাশি পার্সেন্ট কিন্তু সাফল্য পেয়ে গিয়েছে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আধার অথেন্টিকেশন নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার আধার কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।